5 সিটের সোফা সেট ফ্রি, sofa set free, 5টা কুসুম বালিশ ফ্রি, বিছানা চাদর, বালিশের কাভার, ম্যাট্রেস একদম ফ্রি ভাইয়া, বালিশও ফ্রি, সাথে home delivery free, একদম ফ্রি ভাইয়া, সারা বাংলাদেশে।
5 সিটের সোফা সেট ফ্রি, সাথে আর কি ফ্রি? 5টা কুসুম বালিশ ফ্রি, চাদর ফ্রি, বালিশের কাভার, ম্যাট্রেক্স, বালিশ সহ ফ্রি, আর home delivery free সারা বাংলাদেশে। ও এটা কিন্তু ভেতর বাইরে same finishing, ভেতরে বাইরে সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে।
same to same ভাইয়া।
দেখেন ভেতরে হ্যাঙ্গার থাকবে, এখানে গোপন ড্রয়ার থাকবে।
এখানে গোপন ড্রয়ার থাকবে, শাড়ি হ্যাঙ্গার আছে দেখেন আপুদের জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেন নিচে ও শাড়ি হ্যাঙ্গারও আছে কিন্তু আপনাদের জন্য দেখেন।
জি ভাইয়া, শাড়ি হ্যাঙ্গারটা কত সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
30 বছরের ঘুণ পাকা গ্যারান্টি ভাইয়া, লিখিত গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, লিখিত গ্যারান্টি।
একটা 6 বাই 7 ফিট একটা লং খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে 2 ডয়ারের, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা ভ্যানিটি টুল থাকবে, একটা লং শোকেস থাকবে, একটা লং আলমারি থাকবে 3 পাল্লার, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে দুই ডয়ারে করা। আচ্ছা, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে, একটা লং শোকেস থাকবে, একটা লং আলমারি থাকবে। আচ্ছা, এরপরে একটা ওয়ার্ডরোব থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম জান্নাতুল ফার্নিচার। দেখাবো কিন্তু স্পেশাল একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করে জান্নাতুল ফার্নিচার থেকে রুমানা আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই?
এই তো ভালো আছে। আজকের কি কুরবানিদের অফারে কম দামে বেডরুম সেট দিচ্ছেন, ঘটনা সত্যি?
জি ভাইয়া, ঘটনা সত্যি, একদম সত্যি।
আচ্ছা, প্রথমে এটা আপনাদের শপে এসে অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং হাউজিং জান্নাতুল ফার্নিচার।
জান্নাতুল ফার্নিচার। আচ্ছা, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। প্রথমে দেখেন আজকের বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকবে।
একটা 6 বাই 7 ফিট একটা লং খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে 2 ডয়ারের, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা ভ্যানিটি টুল থাকবে, একটা লং শোকেস থাকবে, একটা লং আলমারি থাকবে 3 পাল্লার, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে দুই ডয়ারে করা। আচ্ছা, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে, একটা লং শোকেস থাকবে, একটা লং আলমারি থাকবে। আচ্ছা, এরপরে একটা ওয়ার্ডরোব থাকবে। এবং আজকের বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন?
5 সিটের sofa set free, sofa set free, 5টা কুসুম বালিশ ফ্রি, বিছানা চাদর, বালিশের কাভার, ম্যাট্রেস একদম ফ্রি ভাইয়া, বালিশও ফ্রি, সাথে home delivery free, একদম ফ্রি ভাইয়া, সারা বাংলাদেশে।
5 সিটের সোফা সেট ফ্রি, সাথে আর কি ফ্রি? 5টা কুসুম বালিশ ফ্রি, চাদর ফ্রি, বালিশের কাভার, ম্যাট্রেক্স, বালিশ সহ ফ্রি, আর home delivery free সারা বাংলাদেশে। দেখেন আজকের বেডরুম সেট কিনলে এখানে চাদর, বালিশ, ম্যাট্রেস সবকিছু ফ্রি, সাথে হোম ডেলিভারি ফ্রি এবং 5 সিটের এই রাজকীয় মডেলের সোফা সেট থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা আচ্ছা আপু, প্রথমে তাহলে খাট দিয়ে শুরু করে দেই।
জি ভাইয়া,
দেখেন খাটের ডিজাইনটা দেখেন ভাই রে ভাই, হেড সাইডের ডিজাইন দেখেন এবং লেগ সাইডের ডিজাইনটা দেখেন, একেবারে same to same matching করে কিন্তু design করা থাকবে।
দেখেন অস্থির একটা ডিজাইন কিন্তু, দেখেন ভাইয়া same to same,
আচ্ছা আচ্ছা, এইটার সাইজ কত আছে খাটের?
6 by 7 feet.
6 feet by 7 feet, king সাইজে করা আছে।
জি ভাইয়া, জি ভাইয়া, ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স, leg side head side same to same.
আচ্ছা, ফুল বক্স আছে, সেই বক্স দিচ্ছেন, সম্পূর্ণ ফুল বক্স খাট। আচ্ছা, এবং খাটের উপরে আচ্ছা আচ্ছা সেম ডিজাইন করা থাকবে এবং খাটের উপরে চাদর, বালিশ, ম্যাট্রেক্স যা আছে সবকিছু থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাইয়া, সেম ডিজাইন, বা ম্যাট্রেস সব কিছু ফ্রি।
আচ্ছা আচ্ছা, দেখেন তো খাট দেখায় দিলাম। এ হচ্ছে খাটের সাইড বক্স থাকবে দুই ডয়ারে করা। এ দেখেন দুই ডয়ারের সাইড বক্স থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে।
ড্রয়ারটা একটু খুলে দেখায়, দেখেন ভেতরে ফিনিশিংটা দেখেন কত সুন্দর, সেম টু সেম,
একটু খুলে দেখান, আমি একটু ভেতরে ফিনিশিং দেখাই। ভেতরে বাহিরে সেম ফিনিশিং করা থাকবে কিন্তু, সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে। দেখেন এরপর একটু ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখাই, পুরো মাথা নষ্ট করা ডিজাইন।
অস্থির একটা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন।
দেখেন ভিউয়ার্স ডিজাইনটা দেখেন ভাই রে ভাই, ডয়ার কটা আছে এখানে?
ডিজাইনটা দেখেন, ডয়ার আছে এই সাইডে 3টা, এদিকে আছে 3টা, একটা গোপন ডয়ার আছে মাঝখানে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই তিনটা, মাঝখানে একটা। ও রে এই দেখেন টোটাল 7টা ডয়ার থাকবে কিন্তু। আচ্ছা, সাথে একটা টুল আছে এখানে, এর সাথে কিন্তু একটা টুলও থাকবে।
জি ভাইয়া, একটা টুল আছে, টুলে কিন্তু একটা ডয়ার পাবেন,
টুলেও কিন্তু এই দেখেন, টুলেও কিন্তু ডয়ার করা থাকবে।
একটা ডয়ার থাকবে দেখেন, এই যে দেখেন same to same ভাইয়া।
দেখেন, আচ্ছা টুলেও ডয়ার করা, ও এটাও কিন্তু ভেতর বাইরে same finishing, ভেতরে বাইরে সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে। এ হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে, এবং থাকবে একটা লং শোকেস। দেখেন অস্থির ডিজাইনে করা একটা লং শোকেস থাকবে কিন্তু, তিন পাল্লা শোকেস।
শোকেসটা দেখেন অস্থির ডিজাইন,
দেখেন পুরোটাই গ্লাস করা, এটা পুরোটাই গ্লাস।
পুরোটাই গ্লাস। জি ভাইয়া।
দেখেন দেখেন একটু খুলে দেখেন, তাহলে একটু ভেতরে ফিনিশিং দেখাই, ভেতরে ফিনিশিং দেখাচ্ছি, ভেতরে বাইরে সেম ফিনিশিং একেবারে।
আচ্ছা খুলে অবশ্য দেখাবো, এদিকে আসে দেখেন কত জায়গা দেখেন,
অনেক জায়গায় দেখেন অনেক ডিনার সেট কিন্তু আপনারা চাইলে সাজিয়ে রাখতে পারবেন। তো এই হচ্ছে তিন পাল্লা, আমরা আলমারি দেখা যাবে, কানিসটা ডিজাইন কিন্তু অস্থির লাগতেছে, পুরাই মাথা নষ্ট করা ডিজাইন দেখেন ভিউয়ার্স।
দেখেন
আচ্ছা আচ্ছা, শোকেস দেখা দিলাম তিন পাল্লার, তিন পাল্লাটা আলমারিটা আমরা দেখাই।
আলমারি, আলমারি দেখেন কত লং লং,
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু সেম ডিজাইন করা থাকবে দেখেন। আচ্ছা একটু খুলে দেখান, আমরা একটু আসলে ভেতরে ফিনিশিংটা দেখাই দিই ভিউয়ার্স। দেখেন ভেতরে হ্যাঙ্গার থাকবে, এখানে গোপন ড্রয়ার থাকবে।
এখানে গোপন ডয়ার থাকবে, শাড়ি হ্যাঙ্গার আছে দেখেন আপুদের জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেন নিচে ও শাড়ি হ্যাঙ্গারও আছে কিন্তু আপনাদের জন্য দেখেন।
জি ভাইয়া, শাড়ি হ্যাঙ্গারটা কত সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন তো বেশ মাঝখানে কিন্তু সলিড মিরর করা থাকবে দেখেন, পা থেকে মাথা পর্যন্ত আপনারা এখানে অনায়াসে দেখতে পারবেন। তো হচ্ছে তিন পাল্লার আলমিরা থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে, এবং থাকবে কিন্তু কিং সাইজের একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ড্রপ।
আচ্ছা, চারটে ড্রয়ার থাকবে।
জি ভাইয়া, চারটা ডয়ার দেখেন, ডয়ারটা খুলে দেখাই,
আচ্ছা আচ্ছা, ওকে, চারটে ড্রয়ার থাকবে এবং ড্রয়ার আমরা একটু ভেতরে দেখাই, এটাও কিন্তু ভেতরে বাইরে same finishing, same finishing, same কিন্তু কালার করা থাকবে দেখেন। এবং একটা পাল্লা থাকবে এই পাশে, এটা আমরা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, যে বাইরের ফিনিশিংটা দেখেন এবং ভেতরে দেখেন, অনেক জায়গায় কিন্তু এখানে অনেক কিছু কিন্তু আপনারা রাখতে পারবেন। তো হচ্ছে একটা ফুল সাইজের ওয়ার্ডরোব থাকবে আজকের বেডরুম প্যাকেজে, এবং এই 5 সিটার সোফা সেট আছে ফ্রি নাকি?
একদম ফ্রি ভাইয়া।
একদম ফ্রি সোফা সেট,
5 সিটার সোফা সেট, 5টা কুসুম বালিশ সব ফ্রি থাকতেছে আজকে।
সব ফ্রি আজকে। আচ্ছা আচ্ছা, দেখেন সাথে কিন্তু হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি জান্নাতুল ফার্নিচার থেকে আজকের এই বেডরুম সেটটা কিনলে। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
30 বছরের ঘুণ পাকা গ্যারান্টি ভাইয়া, লিখিত গ্যারান্টি
আচ্ছা আচ্ছা, লিখিত গ্যারান্টি। ওকে, দেখেন তো এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কত টাকা রাখতেছে?
1 লাখ।
1 লাখ টাকা হচ্ছে না আপু, সামনে তো কুরবানি নিতেছে, কুরবানি দিয়ে অফার দিবেন না?
জি ভাইয়া,
অফার দিয়ে কত রাখবেন?
অফার তো অবশ্য আছে, 5 সিটের সোফা সেট আছে,
আচ্ছা, আমরা তো জানি এগুলো সব ফ্রি দিয়েছেন আজকে, 5 সিটের সোফা সেট ফ্রি, চাদর বালি সব ফ্রি দিয়েছেন, একটু ডিসকাউন্টও করে দেন, সবাই নিতে পারে।
সব কিছু ফ্রি। আচ্ছা যান, ঈদ অফার যেহেতু সামনে ঈদ, 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত? মাত্র 85,000।
জি ভাইয়া,
দেখেন মাত্র 85,000 টাকায় এই পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু জান্নাতুল ফার্নিচার থেকে। একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং হাউজিং জান্নাতুল ফার্নিচার।
জান্নাতুল ফার্নিচার। তো যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ফার্নিচার কিনে চলে আসতে পারেন কিন্তু জান্নাতুল ফার্নিচারে। ভিডিওর স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।